হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ রেজাল্টটা কখন প্রকাশ করবে এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। তোমরা পরীক্ষার সম্পূর্ণ কাজ শেষ করেছো, অনেক দিন হয়ে গেছে, এখনও রেজাল্ট প্রকাশ নিয়ে তেমন আপডেট তথ্য আসতেছে না, তাই আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। কারণ ইতিমধ্যে তোমাদের রেজাল্ট তৈরির প্রস্তুতির রেজাল্ট তৈরির কাজ কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এর মধ্যে অনেকগুলো তথ্য আমরা পেয়েছি, রেজাল্ট ভালো হবে নাকি খারাপ হবে। সেই ক্ষেত্রে আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখনই ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ পরীক্ষা কিন্তু অনেকটাই ব্যতিক্রমভাবে রেজাল্টটা তৈরি করা হচ্ছে। এর আগেও তোমরা জেনেছো কীভাবে তোমাদের রেজাল্টটা আসলে তারা তৈরি করবে। তোমাদের রেজাল্টটা কিন্তু জেএসসি থেকে একশো নাম্বার, জেএসসিতে একশো নাম্বার পেয়ে থাকলে পঁচিশ নাম্বার নেবে এবং এসএসসিতে একশো নাম্বার পেয়ে থাকলে পঁচাত্তর নাম্বার নেবে। এভাবে মোট নাম্বারটা নিয়ে এইচএসসি রেজাল্টটা তৈরি করবে। আর যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো সেভাবে যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন করবে। সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা যে প্রকাশ করে দেবে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের বড় বড় নিউজ চ্যানেল রয়েছে, সময় টিভি, প্রথম আলো, আরও বিভিন্ন নিউজ, তারা ইতিমধ্যে অনেকগুলো নিউজ তারা করেছে। এবং তোমরা যে বিষয়টা সেটা হলো যে তোমরা এগারোটা শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছ চোদ্দ লক্ষ ছাত্রছাত্রী, সেক্ষেত্রে চোদ্দ লক্ষ ছাত্রছাত্রীর রেজাল্টটাই কিন্তু প্রকাশ করবে। এখন রেজাল্ট প্রকাশের যে সম্ভাব্য তারিখ সেটা আমরা জানতে পেরেছি। এখানে নিউজ রেজাল্ট প্রকাশের সম্ভাব্য চারটা তারিখ দেওয়া হয়েছে, ছয়, সাত, আট, নয় অক্টোবর, অর্থাৎ ছয়, সাত, আট, নয় অক্টোবর মাসের ছয়, সাত, আট, নয় এই চারটা তারিখ থেকে যে কোনো একটা তারিখ তারা ফাইনাল করবে যে অমুক তারিখে রেজাল্টটা প্রকাশ করব। তবে এখনও শিওরভাবে তারা কোনো তারিখ দেয়নি। আমরা যদি ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যাই, এখানে এইচএসসি কর্নার আমরা চেক করেছি, এইচএসসি কর্নারে কোনো নোটিশ কিন্তু নেই। আমরা কিন্তু একমাত্র বড় বড় নিউজ চ্যানেল ছাড়া এই যে এইচএসসি কর্নারে যে ঢাকা শিক্ষা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটের নিউজগুলো তারা প্রকাশ করে থাকে, এখানে কিন্তু রেজাল্ট নিয়ে কোনো নিউজ তারা করেনি। আমরা যদি ক্যালেন্ডারের দিকে যাই, ক্যালেন্ডারের দিকে গেলে আমরা দেখতে পারবো অক্টোবর মাসের ছয়, সাত, আট, নয় এই তারিখগুলো আসতে আর মাত্র পনেরো দিনের মতো, বারো পনেরো দিনের মতো কিন্তু সময় রয়েছে। সেক্ষেত্রে এমনও হতে পারে কালকেই তোমাদের রেজাল্ট প্রকাশের তারিখটা ঘোষণা দিয়ে দেবে। ঘোষণা দেওয়া দেওয়ার সাথে সাথে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। আর বিশেষ করে সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হলো যে এবারে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের যেহেতু পরীক্ষা কম হয়েছে, সাবজেক্ট ম্যাপিংয়ে অনেকগুলো অনেকগুলো পরীক্ষার নাম্বার দেওয়া হচ্ছে, সেহেতু ফেলের সংখ্যাটা কিন্তু অনেকটাই কম এবং এ প্লাসের সংখ্যাটা কিন্তু অনেকটাই বেশি। অর্থাৎ বুঝতে পারছো যে ফেলের পাশের সংখ্যাটাও বাড়বে, এ প্লাসের সংখ্যাটাও বাড়বে। রেজাল্ট নিয়ে কোনো চিন্তার কোনো দরকার নেই, অবশ্যই সকলের রেজাল্টটা ভালো হবে আশা করছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।